Assalamu Alaikum. Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আছি ভালো। আর আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টস বক্সে জানাবেন, এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে যাবেন। এই তো, আর আমার দীর্ঘ বিশ্বাস আপনারা আমার ভিডিওটা পুরাটা দেখবেন, আসলে দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, আর যে পেজ থেকে দেখেন সবাই ফলো করে দিবেন। আর এই যে এখানে আমি পেঁয়াজ, মরিচ আর এখানে ডিম আর তরকারি আসলে আছে, কিন্তু আমার কেন যে ইদানিং এই খাবারটা অনেক খেতে ভালো লাগে, তরকারি খেতে আমার ভালো লাগতেছিল না। আর এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে আর এই যে কাজ করতেছি, তো এর জন্য শিলাটা পড়ে গেছে, সমস্যা নাই, এটা কোনো, আমি এটা ধুয়ে দিছিলাম, এখন আমি এটা উঠাই ফেলছি। আসলে স্ট্যান্ডের স্ট্যান্ডের মধ্যে ক্যামেরাটা দেওয়া, বারবার আনা নেওয়া মানে অনেকটা ঝামেলার বিষয়, এই জন্য হাত দিয়ে এক হাতে দূরে আরেক হাতে কাজ করি। আর ক্যামেরা ধরার মতন ওরকম কেউ আমার বাসায় নেই। আর এই যে এখানে লবণ দিয়ে দিচ্ছি। আর আমি আগে এটার মধ্যে হলুদ দিতাম না, বা পাশের বাসার ভাবিরকে দেখলাম ওই দিন হলুদ দিয়ে করছে, কালারটাও সুন্দর দেখা যাচ্ছে। যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস খেতেও নাকি অনেক ভালো। আর এই যে এখানে আমার গত তিন বছরের আগের জলপাই আচার ছিল আর এই যে আমের আচার ছিল, তো এখানে আমি জলপাইয়ের আচার নিয়ে নিছি। আসলে আমি কোনো কিছু তৈরি করতে ইচ্ছা করে না, কারণ খাবার শেষই হয় না। আমি তিন বছর হয়ে গেছে এখানে, তাও আমার এগুলো এখনও শেষ হয় না। দেখেন কতগুলা রয়ে গেছে, আরও আছে। এখন ভাবতেছি এগুলাও তো শেষ করার দরকার, তো এখন ভাবতেছি এভাবে সেভাবে খাইয়ে একটু একটু করে শেষ করতে হবে। কোনো কিছু ইচ্ছা করে যে করি, তারপরে আবার মন চায় যে খাওয়া তো হয় না, কিভাবে করি। আর এই যে এখানে আমি এখন সব ডিম দিয়ে একদম ইয়া করে দিচ্ছি এগুলা। আর রেস্টুরেন্টে যেগুলা বলে যে কি জানি বলে রেস্টুরেন্টে, আমি ভুলে গেছি, আর রাইস, ডিম রাইস না কি জানি বলে এটারে। আর এই যে এখানে ভাত দিয়ে দিচ্ছি আমি। আসলে গরম ভাত, কিন্তু গরম ভাত বলতে আমি সকালে এটা রান্না করছি, আর একদম ওই ভাতটা এটার ভিতরে দিয়ে এখন ভাজা ভাজা করব। আর শুকনো মরিচ আমি ভাঙ্গে ভাঙ্গে দিয়ে দিব। আর এই খাবারটা ইদানিং আমার অনেক পছন্দ হচ্ছে, আমি খাচ্ছি। আর জিহাদে ওদিক দিয়ে টিভি দেখতেছে। আর এই যে এখন এক হাতে ক্যামেরা তো আর এক হাতে কাজ করা কাজ করা আসলে একটু কষ্টদায়ক। যাদের মানে ফ্যামিলিতে লোক বেশি তাদের এটা মানে ক্যামেরা ধরা কোনো সমস্যা হয় না, আমার তো একটু সমস্যা হয়ে যায়। এই তো এটা আমার বাজা শেষ। আসলে ভাতটা যখন খাচ্ছিলাম তখন একটু টকটা বেশি হয়ে গেছে, কারণ ওই যে আচার আমার শেষ করতে হবে, আমি বেশি আচার দিয়ে দিছি, আসলে শেষ করা হয় না, যতই চেষ্টা করি যে তাড়াতাড়ি শেষ করে ফেলবো। একটা জিনিস মানে করলে যদি তাড়াতাড়ি শেষ না হয় ভালো লাগে না। আর আমার সবচেয়ে বেশি আরও অনেক ভিডিওতে আপনি আপনারা দেখছেন হয়তো, গরম খাবারটার প্রতি আমার এতটা লোভ, আমার অনেক মানে ভালো লাগে গরম খাবার। আর এই যে টিভি দেখতেছি আর খাচ্ছিলাম, আর জিহাদে মোবাইল টিপতেছিল। আর জিহাদের বন্ধের দিন যাচ্ছে, শুধু ঘুমায় আর টিভি দেখে। আর গোসল করাইতে চাইলেও জোরে ধইরা নিয়ে গোসল করাইতে হয়, ওই চায় সারা দিন এভাবেই থাক। এই যে দেখেন আপনারা, এই যে টিভি দেখতেছে বসে বসে, এইরকম অবস্থায় যাচ্ছে। এই তো জিহাদের আব্বু একদম পাঁচ কেজি আলু একশো টাকা দিয়ে নিয়ে আসছে। তারপরে সরিষার তেল নিয়ে আসছে, নারকেল তেল নিয়ে আসছে, পেঁয়াজ দুই কেজি একশো টাকা দিয়ে নিয়ে আসছে। আর ওর আব্বু আইসা বলতেছে যে রমজান মাস আসতেছে, তোমার সব কিছু কিন্তু দাম হয়ে যাবে, আর সব কিছু হিসাব করে করবা। যে কোনো একটা জিনিস পুরুষ মানুষের আইনা বলে যে হিসাব করে করবা, আসলে মেয়েদের যে হিসাব করে কেউ কোনো মানুষ পারে না। আমরা যতদিন একটা জিনিস নিতে পারি, পুরুষ মানুষ যদি সংসার চালায় এতদিন জীবনও নিতে পারবে না। তারপরেও ওদের একটাই কমপ্লেন যে আপনি যা করবা হিসাব করে করবা। সমস্যা নাই বলুক এটা, কারণ ওরা মনে করে যে আমরা অপচয় করি, আসলে কিন্তু তা না। এই তো এখন ওর আব্বু যে কোনো জিনিস আইনা নিজেই গুছাবে। এই যে দেখেন কিভাবে সুন্দর করে গুছাইয়া এই যে এই যে খাড়ি খাড়ি রাইখা দিছে, এগুলো এখন খাটের নিচে সুন্দর করে গুছাইয়া তারপর রাইখা দেবে। এই যে এখানে পেঁয়াজ, এই যে পেঁয়াজ দুই জায়গায় রাখছে, যে একটা শেষ হলে আরেকটা নিবা, আবার রান্না করে আরেকটা ইয়ে আছে জুড়ে আছে ওখানে, এখান থেকে নিয়ে নিয়ে ওখানে আবার রাখি, মানে জায়গায় জায়গায় মানে এই যে সুন্দর করে ওরা আব্বুই গুছাই দেয়, এই জিনিসটা ভালো। আর নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।